হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম এই সুন্দর সারারা পায়জামাটি কিভাবে কাটিং ও সেলাই করতে হয় সেই ভিডিওটি। পায়জামাটি 7 থেকে 8 বছর বাচ্চাদের জন্য এই সারারা পায়জামা। তো পায়জামাটি কাটিং ও সেলাই কিভাবে করতে হয় ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। তো চলো দেখি কিভাবে এই পায়জামাটি কাটিং ও সেলাই করতে হয় সেই ভিডিওটি। 7 থেকে 8 বছর বাচ্চার জন্য সারারা পায়জামা কাটবো, নিচে দিয়ে এই লেসটা ব্যবহার করব। তো চলো কিভাবে কাটি ও সেলাই করি সেটাই দেখাবো। তো প্রথমে কাপড়টা আমি এভাবে মেলে নিব। তো প্রথমে আমরা এখানে ঝুলের অংশ বাদ রেখে উপরে প্যান্টের অংশটা কেটে নিব। তো এখানে রাবাটের জন্য 2 ইঞ্চি বাদ রেখে, এই 2 ইঞ্চি বাদ রেখে এখান থেকে উপরে প্যান্টের অংশটা কেটে নিব। তো এখানে সেলাইয়ের সহ এখানে 15 ইঞ্চি দাগ দিয়ে নিব। উপরের প্যান্টের অংশটা আছে 17.5 ইঞ্চি। তো এখানে কাপড়টা ডাবল করে প্যান্টের অংশটা কেটে নিব। তো এই দাগ অনুযায়ী কাপড়টা আমি এভাবে আরেকটা ভাঁজ দিয়ে ডাবল পাট করে নিব। তো এখানে আমার কাপড়টা এখন ডাবল পাট হলো। তো এই কাপড়ের এই অংশ অনুযায়ী কাপড়টা আমি কেটে নিব। তো এখানে কাপড়টা আমি দুইটা পাট করে নিয়েছি। এরপর আরেকটা ভাঁজ দিয়ে চারটে পাট করে নিব। এটা 7 থেকে 8 বছর বাচ্চা যেহেতু এদের বডির মাপটা বা প্লাস কোমরের মাপটা চিকন হওয়ার কারণে এই পাশে আমি এতটা বেশি ঘের দিব না, তো ঘেরটা অনেক কম হবে। তো এদিকে আমি 12 ইঞ্চি ওসার করে কাপড়টা ফেলে নিব। কাপড়টা আমি চারটে পাট করে নিয়েছি, দুইটা, তিনটা, চারটা। এই ঝালর উপরের অংশের এখানে লুজটা হবে 18 ইঞ্চি, লুজটা হবে 18 ইঞ্চি। তো এখানে চারটে পাট আছে, 18-র অর্ধেক হলো 9 ইঞ্চি। আর এখান থেকে হাইয়ের জন্য এখান থেকে রাবাটের 2 ইঞ্চি, আর এখান থেকে হাইয়ের জন্য 11 ইঞ্চি। এরপরে হাইয়ের এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। না, এখানে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। আর এর পাশে বন্ধ সাইডটা কেটে নিব।
সারারা পায়জামার উপরের অংশটা কাটা হলো, এরপর ঝালর অংশটা কেটে নিব। উপরে 15 ইঞ্চি বাদ রেখে ঝুলের অংশটা হবে সেলাই সহ 30 ইঞ্চি রেখে উপরে প্যান্টের অংশ বাদ রেখে আমি লম্বার ঝুলটা নিয়ে নিলাম 30 ইঞ্চি। তো এখানে এখন টোটাল আমার কাপড়টা হলো 15 ইঞ্চি। তো এখানে ঘন কুচি দিব, এই কারণে আমি এখানে ডাবল পাট করে নিব। তো এখানে আরো 15 ইঞ্চি এভাবে আরেকটা পাট কেটে নিব। তো এখানে দুইটা পাট হলো, এরকম আরো দুইটা পাট কেটে নিব। তো বাকি এখানে কতখানি কাপড় আছে দেখি আগে, 30 ইঞ্চি হলে মাঝপথ দিয়ে কেটে নিব। তো এখানে বাড়তি কাপড়টা কেটে নিব। তো বন্ধুরা এতক্ষণ সারারা পায়জামার কাটিং করে দেখালাম, এখন আমি সেলাই করে দেখাবো। তো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হলো এখানে এক লেয়ারের ও একটা ঝালর সারারা পায়জামাটা সেলাই করব। এতক্ষণ কাটিং করে দেখালাম। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এখানে আমি কুচিটা ঘন করে দিব, এই কারণে এখানে লম্বা 32 ইঞ্চি কাপড়টা নিয়েছি। তো এরকম আমি দুইটা পাট কাপড় নিব, দুইটা পাট কাপড় নিব এই কারণে যাতে কুচিটা আমাদের ঘন হয়। তো শুরুতে আমরা এই দুইটা পাটের জয়েন্টটা দিয়ে নিব। তো একইভাবে আমরা দুইটা পাটেরই জয়েন্ট দিয়ে নিব। তো আমরা একইভাবে দুইটা পাটই জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন আমরা এই কাপড়টা কুচি দিয়ে নিব। বা এতে করে পায়জামাটার সৌন্দর্য ফুটে উঠবে। তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে।
তো দুইটা পার্টেরই আমি একইভাবে কুচিটা দিয়ে নিলাম। তো এখন পায়জামার উপরে বেল্টের সঙ্গে জয়েন্টে দেখাবো কিভাবে জয়েন্ট দিতে হয়। তো এটা হলো উপরের অংশটা, এখানে দুইটা পার্ট আছে, আমি একটা পার্ট আলাদা করে নিলাম। এরপর এখান থেকে এটা হলো হায়ের অংশ, এখান থেকে আমি এই কুচিটা সেলাই করে নিব। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিতে বেশি বেশি লাইক ও শেয়ার করবা, ভিডিও ভালো হোক আর মন্দ হোক কমেন্টে লিখে জানাবা। তো একইভাবে আমি এভাবে আরেকটা ঝুলের অংশটাও জয়েন দিয়ে নিব। তো যারা নতুন তারা একবার দেখলে এই পায়জামাটি বানাতে পারবা ও শিখতে পারবা। তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা বেশি বেশি শেয়ার করবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা। তো দুইটা ঝালর অংশই আমি জয়েন দিয়ে নিলাম। এরপর দুইটা পার্ট এক জায়গাতে রেখে হায়ের জয়েন্টটা দিয়ে নিব। তো এভাবে আমি দুইটা হায়ের জয়েন্ট দিয়ে নিব। তো দুইটা হায়ের অংশ আমি জয়েন্ট দিয়ে নিলাম। এরপর আমি নিচের এই সেলাইটা দিয়ে নিব। তো এই ঝুলের অংশের নিচের এই চিকন করে সেলাইটা দিয়ে নিব। তো একইভাবে আমি দুইটা নিচের অংশেই সেলাইটা দিয়ে নিলাম। এরপর তো এটা হলো আমার ঝাড়ের অংশটা। এখন আমি এই হায়ের অংশটা সেলাই দিয়ে নিব এখান থেকে। তো এই দুইটা মাথা সমান করে নিয়ে সেলাইটা করে নিব। তো এখান দিয়ে আমি এই নিচের অংশ দিয়ে আমি এখন একটা লেস ব্যবহার করব।
তো লেসটা অনেক ধীরে ধীরে লাগাতে হবে, যেহেতু এটা ফুল সিস্টেমের লেসটা, আর পাড়ালা লেসগুলো লাগাতে অনেকটা ইজি হয়ে যায়, আর ফুলের লেস লাগানো একটু কষ্ট হয়। তো আমি এভাবে লেসটা বসে দিচ্ছি একটা সাইড। তো একটা সাইড সেলাই করে নিলাম, এরপর এই পাশ দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব। এতে করে লেসটা আমার সুন্দরভাবে বসে যাবে। তো যারা লেস বসাতে না পারো তারা একবার দেখলে এভাবে লেসটি বসে নিবা, এতে করে লেস লাগাতে সুন্দর দেখা যাবে। তো লেসটা আমার বসানো হয়ে গেল। তো একইভাবে আমি দুইটা বডির ঝুলেরই লেসটা জয়েন দিয়ে নিয়েছি। এরপর আমি রাবারটা লেগে নিব। দুইটা রাবারের মাথা এক জায়গা করে আমি এভাবে চাপ সেলাই দিয়ে নিব। উল্টো পাশে রেখে এভাবে এই সেলাই সোজা করে রাবারের জয়েন্টটা রেখে দিয়ে এভাবে 2 ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে এভাবে চিকন আরেকটা সেলাই দিয়ে চিকন আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নিব। তো এভাবে ঘুরে ঘুরে রাবারটা আমি জয়েন দিয়ে নিব। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। এরপর দুইটা চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাই দেওয়ার সময় কাপড়টা এভাবে টেনে ধরতে, তো রাবারটা এভাবে টেনে ধরে সেলাই দিলে রাবারের সঙ্গে যে কাপড়গুলো আছে এই কাপড়ের কুচিগুলো দেখতেও সুন্দর লাগে এবং কুচিগুলো চারিদিকে ছড়িয়ে যায়। ভিডিওটি আজকের মনে এখানেই শেষ করলাম। পরবর্তী আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।